নমস্কার বন্ধুরা, আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো গোয়েন্দা দপ্তর থেকে নতুন ভ্যাকান্সি আবার বেরিয়ে গিয়েছে, দ্বিতীয় একটি ভ্যাকান্সি, যেখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ পদে নিয়োগ হচ্ছে, যার ভ্যাকান্সি সংখ্যা হলো চার হাজার নশো সাতাশিটি, যেখানে মাধ্যমিক পাস এবং থাকা লাগবে এবং সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। যেখানে জেনারেলদের ভ্যাকান্সি আছে দু হাজার চারশো একাত্তরটি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি আছে পাঁচশো একটি, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি আছে এক হাজার পনেরোটি, এসসি ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি আছে পাঁচশো চুয়াত্তরটি, এসটি ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি আছে চারশো ছাব্বিশটি, যার টোটাল ভ্যাকান্সি সংখ্যা হলো চার হাজার নশো সাতাশিটি, যেটির ফর্ম ফিল আপের তারিখ শুরু হচ্ছে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি শেষ হবে সতেরো আট অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। ফর্ম ফিল আপটির আবেদন মূল্য জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য সাড়ে ছশো টাকা করে কাটাতে হবে। এটি নন রিফান্ডেবল, অর্থাৎ এর কোনো রিফান্ড দেওয়া হবে না। এসসি, এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদেরও সাড়ে পাঁচশো টাকা করে কাটাতে হবে। এটিরও কোনো প্রকারের টাকা ফেরত দেওয়া হবে না, অর্থাৎ পরীক্ষার পরে কোনো রকম টাকা রিফান্ড দেওয়া হবে না। বয়স সীমা অর্থাৎ এজ লিমিট যেটা বলা আছে সতেরোই আগস্ট এই তারিখ অনুযায়ী যাদের বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হবে তারাই ফর্ম ফিল আপটি করতে পারবে। এর সঙ্গে এজ রিল্যাক্সেশন পাওয়া যাবে, অর্থাৎ এসসি এবং এসটি ক্যান্ডিডেট এর সাতাশ বছরের সঙ্গে আরও পাঁচ বছর এক্সট্রা অতিরিক্ত হলেও ছাড়তে পারবে। ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছরের এক্সট্রা বয়সসীমা দেওয়া হবে। সিলেকশন পদ্ধতি এটি তিনটি ধাপে হবে। প্রথমটি হবে অবজেক্টিভ টেস্ট, যেখানে চারটি প্রশ্ন ভুল করলে এক নম্বর কাটা যাবে। পরীক্ষাটি হবে ষাট মিনিটের, অর্থাৎ এক ঘন্টার পরীক্ষা, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে অর্থাৎ কুড়ি নাম্বার। তারপরেরটি থাকবে জেনারেল অ্যাপটিটিউড, যেখানে কুড়িটি প্রশ্নের মান কুড়ি নাম্বার। তারপরটি হবে রিজনিং, যেখানে কুড়িটি প্রশ্নের মান মান কুড়ি নাম্বার। তারপরটি হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে কুড়িটি প্রশ্নের মান থাকবে কুড়ি নাম্বার। তারপরে জেনারেল স্টাডিজ, যেখানে কুড়িটি প্রশ্নের মান থাকবে কুড়ি নাম্বার। এরকমভাবে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, একশোটি প্রশ্ন থাকবে, যার জন্য এক ঘন্টা টাইম দেওয়া হবে। তারপরটি হবে ডিসক্রাইটিভ, যার মধ্যে পাঁচশো ওয়ার্ডের মধ্যে একটি প্যাসেজ লিখতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে, লোকাল ল্যাঙ্গুয়েজ অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে, যার জন্য চল্লিশ নাম্বার দেওয়া হবে। এটি এক ঘন্টার পরীক্ষা হবে এবং এর সঙ্গে আরেকটি পরীক্ষা হবে যেটি হলো স্পোকেন অ্যাবিলিটি টেস্ট, অর্থাৎ আপনি কেমন কথা বলতে পারেন, আপনার কথা বলার দক্ষতা কেমন, তার উপরে ভিত্তি করে আরেকটি পরীক্ষা হবে, তার জন্য দশ নম্বর দেওয়া হবে। তারপরে হবে টায়ার থ্রি, যেটি হলো ফাইনাল সিলেকশন প্রসেস ইন্টারভিউ, যেখানে আপনার ইন্টারভিউ নেওয়া হবে, পঞ্চাশ নম্বরের থাকবে ইন্টারভিউটি, অর্থাৎ এই এই তিনটে টায়ারের মধ্যে দিয়ে আপনার টোটাল দুইশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে দুইশো নম্বরের উপরেই ম্যারিট লিস্ট হবে। সেই ম্যারিট লিস্টের ভিত্তিতে ক্যান্ডিডেটকে সিলেকশন করা হবে।